ডিসেম্বর আসতে আর বেশি দেরি নেই। দিল্লির শীতে ইতিমধ্যেই আগমন জানিয়ে দিয়েছে। রাত দশটা বাজছিল। হঠাৎ প্রবল বাতাসের ধাক্কায় জানালার পর্দা কিছুটা সরল, আর জানালার ফাঁক দিয়ে আসা ঠান্ডা হাওয়ায় আমি কেঁপে উঠলাম। আমি কম্বলের উষ্ণতায় নিজেকে জড়িয়ে নিলাম। আমার মন চাচ্ছিল স্বামীর সান্নিধ্যে গিয়ে তার স্পর্শের উষ্ণতায় নিজেকে মিশিয়ে দিতে, কিন্তু তিনি সব সময়কার মতো ল্যাপটপ নিয়ে ব্যস্ত ছিলেন। সঙ্গে সামনের টিভি স্ক্রিনে সেন্সেক্সের ওঠানামাও দেখছিলেন। মাঝে মাঝে পাশে রাখা ফোনে মেইলের বিপ আওয়াজও নিজের উপস্থিতির জানান দিচ্ছিল। সোজাসুজি বললে, আমার স্বামীর কাছে বউয়ের আগে নিজের কাজ বেশি গুরুত্বপূর্ণ। আমি মন খারাপ করেও চুপ থাকতাম। আমি বলতে চাইছিলাম, দেখো আমি এখনও কতটা সুন্দর, আমার ত্বকের দিকে তাকালেও আমার বয়স বোঝা যায় না। শুধু আমি নয়, যে কেউ আমাকে দেখলেই এমনটাই বলে, অথচ তিনিই শুধু দেখেন না। তারপর আমি অভিমান করে পাশ ফিরে শুয়ে পড়তাম, কিন্তু সেই নির্দয় মানুষটির কিছুই যায় আসতো না। সে ভাবত আমি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছি। ঠিক এমনই এক রাতে আমার মোবাইলে ফেসবুকে এক ফ্রেন্ড রিকোয়েস্ট এলো। আমি সঙ্গে সঙ্গে ফোন হাতে তুলে নিলাম। লোকটার প্রোফাইল ছিল বেশ আকর্ষণীয়। ছবিটা জুম করে দেখলাম। লাল গালের ফর্সা চেহারা, মজবুত বাহু, সুগঠিত শরীর। আমার মন যেন নেচে উঠল। যেন এক মধুর আমন্ত্রণ পেয়ে আমি উদ্বেল হয়ে গেলাম। পরদিন কাজকর্ম সেরে মোবাইল হাতে নিয়ে বসলাম। আবার সেই ফ্রেন্ড রিকোয়েস্ট চোখে পড়ল। এক মুহূর্ত দেরি না করে অ্যাকসেপ্ট করে ফেললাম। অ্যাকসেপ্ট হওয়ার পরপরই মেসেঞ্জারে কথার ঝড় বয়ে গেল। হে কিউটি, তুমি এত ফিট ও সুন্দর কিভাবে থাকো? এই কথাগুলো যেন এক ঠান্ডা স্নানের মতো আমাকে সতেজ করে তুলল। মনে হলো বহুদিনের শুষ্ক মাটিতে যেন এক রক্তগোলাপ ফুটেছে। শেষ কবে স্বামী আমাকে এমন কথা বলেছিলেন মনে পড়ে না। আমার আত্মবিশ্বাস বাড়ল। আমি একটু হাসি ঝরিয়ে উত্তর দিলাম, এটা বুঝি তুমি তোমার প্রতিটা নারী বন্ধুদের বলে থাকো? যদি তুমি আমার সত্যিকারের বন্ধু হও তাহলে এটাই শেষ। সে সাথে সাথে উত্তর দিল। আমি বললাম, আমি তোমাকে বন্ধু বানাতে পারবো না। আমার আগেই তিনজন বন্ধু আছে, আমার স্বামী আর দুই সন্তান। আমি বেশ উচ্ছ্বসিত হয়ে লিখলাম, তুমি চাইলে আমাকেও যোগ করতে পারো। তার উত্তর এলো। কয়েকদিন এই কথোপকথনের পরে আমি ওর ফেসবুক প্রোফাইল খুলে দেখলাম, সে দিল্লির একটি এভিয়েশন স্কুলে পাইলট প্রশিক্ষণ নিচ্ছিল।
তার নাম ছিল সৌরভ। বেশ প্রভাবিত হয়ে আমি লিখলাম, হাই ডুড, তোমার প্রোফাইল বেশ ভালো লাগলো। এটাই ছিল শুরুর মুহূর্ত। আমি যেন এক নতুন জীবনের পথে পা বাড়িয়েছিলাম, যেখানে সুবাসিত পাপড়ি বিছানো ছিল। এক নতুন অনুভূতি আমাকে ডেকে নিয়ে যাচ্ছিল। এক অজানা সাহস আমার মধ্যে জন্ম নিচ্ছিল, যা আমি আগে কখনো পাইনি। তার সঙ্গে কথা বলে নিজেকে খুব বিশেষ মনে হতো। এক ভিন্ন জগৎ, যেখানে আমি শুধু একজন মা বা স্ত্রী নই, বরং আঠারো বছরের এক কিশোরী। শুরুতে আমি বিস্মিত হয়ে ভাবছিলাম, সে কি আসলে আমাকে চাইছে? সারা পৃথিবীতে আমি ছাড়া আর কেউ কি ছিল না? আমি তো ওর থেকে দশ বছরের বড়, আর আমি বিবাহিত। আমার দ্বিধা বুঝতে পেরে সেই বলল, বিশ্বাস করো, আমি কোনো খারাপ উদ্দেশ্যে কথা বলছি না। আমিও সাহিত্য পছন্দ করি। ফেসবুকে তোমার লেখা পড়ে খুব আপন মনে হয়েছে, তাই একটা আবেগগত টান অনুভব করি। তার কথার মধ্যে কখনো কোনো অশ্লীলতা পাইনি। অদৃশ্য এক শক্তি যেন আমাকে তার দিকে ঠেলে দিচ্ছিল। মাঝে মাঝে মনে হতো কোনো বইয়ের সেই লাইন সত্যি হয়ে গেছে। কিছু সম্পর্ক আপন হয়, যা আগের জন্মের মতোই প্রতিটি জন্মে নতুনভাবে ফিরে আসে। সৌরভ বলল, তুমি আমার জীবনের হীরা। সে বিশ্বাসই করতে পারছিল না যে আমি দু সন্তানের মা। প্রতিদিন দুপুর দুটা বাজতেই আমার মন ফেসবুকের দিকে আকৃষ্ট হতো। সে ফ্লাইং ক্লাস শেষ করে ফিরেই আমাকে মেসেজ করত। মেসেঞ্জারে ভেসে ওঠা তিনটি ডট দেখলেই আমার হৃদয় কেঁপে উঠত। আমি চাইতাম সে লিখতে থাকুক, আমি পড়ে যাই। তবে হঠাৎ একদিন আমার ফোনে স্কুল থেকে কল এলো। ম্যাম, আপনি কি এখনই স্কুলে আসতে পারবেন? আপনার মেয়ে মায়রা প্রচণ্ড জ্বরে ভুগছে। আমার সারা শরীর কেঁপে উঠল। আমি কিভাবে এতটা ভুলে গেলাম? মেয়েটার তো গতকাল থেকেই জ্বর ছিল। আমি দ্রুত স্কুলের দিকে রওনা দিলাম। সারাদিন ব্যস্ততার মধ্যে কেটে গেল। রাতে কম্বলে শরীর মুড়ে মোবাইল স্ক্রল করতে লাগলাম। সৌরভের অনেক মেসেজ জমে গিয়েছিল। এগুলো দেখে আবার আমার মুখে হাসি ফুটল। আমি স্বপ্নের জগতে তলিয়ে গেলাম। ঠিক তখনই শ্রেয়াংশ আমার হাত থেকে ফোন ছিনিয়ে নিয়ে সব মেসেজ পড়ে ফেলল। সে খুব সংযত স্বভাবের মানুষ, সব কিছু জানার পরেও ধৈর্য হারালো না। সেই মুহূর্তে আমার সব বাঁধ ভেঙে গেল। সরি শ্রেয়াংশ, আমি খুব একাকী অনুভব করছিলাম। তোমার অফিস কাজের চাপের কারণে তুমি আমাকে সময় দিতে পারোনি। রাতে দেরি করে ফিরলেও ফোন বা ল্যাপটপেই ব্যস্ত থাকতে। আমি তোমার ভালোবাসার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু সেটার অস্তিত্বই যেন ফিকে হয়ে যাচ্ছিল। আমি আরও বললাম, আমরা বিয়ে করি সঙ্গ পাওয়ার জন্য, কিন্তু সময়ের সঙ্গে সেই সম্পর্কের মানে বদলে যায়। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু ভালোবাসা শুধু মনে রাখলেই হয় না, প্রকাশ করাও জরুরি। আমি কিছু সময়ের জন্য শুধু তোমার প্রেমিকা হয়ে থাকতে চেয়েছিলাম। বিয়ের কয়েক বছরের মধ্যেই আমরা শুধুই মা বাবা হয়ে রয়ে গেলাম। শ্রেয়াংশ বলল, আমি তো তোমার সাথেই আছি, তাই না? আর আমি দিনরাত এত পরিশ্রম করছি শুধু তোমার আর আমাদের বাচ্চাদের জন্য, যাতে তোমাদের সব সুখ সুবিধা দিতে পারি। শ্রেয়াংশ আমার চোখের জল মুছিয়ে বলল। আমি বললাম, প্রায় এমনটাই হয়, আমরা বস্তুগত সুখের পেছনে ছুটতে গিয়ে জীবনের প্রকৃত আনন্দকে হারিয়ে ফেলি। আর বিয়ের আসল উদ্দেশ্য, অর্থাৎ একজন আরেকজনের প্রকৃত বন্ধু হয়ে আবেগগত সহায়তা দেওয়া, সেটা হারিয়ে যায়। আমি বলে চলেছিলাম, আর শ্রেয়াংশ সেদিন প্রথমবার আমাকে এত মনোযোগ দিয়ে শুনছিল। আমার মনে হলো অশ্রুদের সঙ্গে আমার চোখের পাতায় জমে থাকা গত দু মাসের সমস্ত স্বপ্ন ধুয়ে যাচ্ছে। পরের দিন সন্ধ্যায় আমি আমার বিছানা গুছিয়ে নিচ্ছিলাম। বাচ্চাদের যতবারই ঠিক করতে বলি না কেন, ওরা পুরো বিছানাটা এলোমেলো করেই রাখে। আর শ্রেয়াংশের তো এলোমেলো অবস্থা একদমই পছন্দ নয়। বিছানার চাদরে ভাঁজ পড়লে তার কপালে যেন ভাঁজ পড়ে যায়। ঠিক তখনই শ্রেয়াংশ পিছন থেকে এসে আমাকে তার বাহুতে জড়িয়ে নিল। আমি চমকে জানালার বাইরে তাকালাম। ঘড়িতে বিকেল সাড়ে পাঁচটা বাজছিল। অর্থাৎ শ্রেয়াংশ নভেম্বরের হালকা শীতের বিকেলের মতো অফিস থেকে একটু তাড়াতাড়ি ফিরে এসেছে। সম্ভবত বিয়ের দশ বছরে এই প্রথমবার। অন্য কোনো দিন হলে শ্রেয়াংশ অফিস থেকে এসেই কুশন জড়িয়ে উল্টো হয়ে সোফায় শুয়ে টিভি দেখতে থাকত, কিন্তু সেদিন তার বাহুতে কুশনের বদলে আমি ছিলাম। শ্রেয়াংশ বলল, আমি অফিসে ছুটির জন্য আবেদন করে দিয়েছি। আগামী সপ্তাহে আমাদের বিবাহবার্ষিকী। আমি কাল ডালহাউসি যাওয়ার জন্য ট্যাক্সি বুক করেছি, আর পাঁচ দিনের জন্য হোটেলেও রুম বুক করে ফেলেছি। বাচ্চাদের তুমি মায়ের কাছে রেখে দিও। এটা হবে শুধু তুমি আর আমি, আমাদের সময়। এবার বলো তো, আমাদের দশম বার্ষিকীতে তুমি কি উপহার চাও? সকাল সন্ধ্যা একটুখানি আদর ভরা ডাক, আর তুমি আমাকে সোনা বলে ডাকবে, ব্যাস, এতটুকুই আমার স্বপ্ন। আমি চোখ নামিয়ে বললাম। আনন্দে আমার চোখের জল গাল বেয়ে গড়িয়ে পড়ল। শ্রেয়াংশ আমার কপালে চুমু খেয়ে বলল, এই মুহূর্তে আমি বুঝতে পারছি বিবাহিত জীবনে ভালোবাসা আর রোমান্স কতটা গুরুত্বপূর্ণ। আমি তোমাকে কথা দিচ্ছি, আর কখনো তোমাকে অভিযোগ করার সুযোগ দেব না। কথার ফাঁকেই কখন সন্ধ্যা সরে রাতের আধারে তারা ফুটে উঠল আমি বুঝতেই পারলাম না। সেদিন বহু বছর পর আমি এত শান্তিতে ঘুমিয়েছিলাম, একটা মিষ্টি হাসি খুশি নতুন সকাল আসার অপেক্ষায়।